أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلله الحمد رب السماوات ورب الأرض، رب السماوات ورب الأرض رب العالمين. وله الكبرياء في السماوات والأرض وهو العزيز الحكيم. فلله الحمد رب السماوات ورب الأرض رب العالمين. وله الكبرياء في السماوات والأرض وهو العزيز الحكيم. وله الكبرياء في السماوات والأرض وهو العزيز الحكيم. وله الكبرياء في السماوات والأرض وهو العزيز الحكيم.
صدق الله العظيم.
সূরা জাছিয়া আয়াত ৩৬ ও ৩৭। প্রশংসা আল্লাহরই, যিনি আকাশমণ্ডলীর প্রতিপালক, পৃথিবীর প্রতিপালক এবং জগৎসমূহের প্রতিপালক। আকাশমণ্ডলী ও পৃথিবীতে গৌরব গরিমা তাহারই এবং তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল আমিন নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীর যে প্রান্ত থেকেই বাংলাদেশ টেলিভিশনের আয়োজন দেখছেন, আপনাদের প্রত্যেকে তাফসীরুল কোরআনের আয়োজনে সাদর স্বাগতম। আমরা ইতিমধ্যে শুনেছি সূরাতুল জাছিয়া এর 36 এবং 37 নম্বর আয়াত দুখানির তেলাওয়াত এবং বাংলা তর্জমা। এই আয়াত দুটির সাথে পূর্বের আয়াতের একটি যুগসূত্র রয়েছে। যুগসূত্র হলো যে ঠিক এর আগের দুইটি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের বিবরণ তুলে ধরেছেন যারা আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎকে অস্বীকার করে এবং আখেরাতে বিশ্বাস করে না। আখেরাতে যারা বিশ্বাস করে না, আল্লাহ তাআলার সাক্ষাৎ অবশ্যই হবে বিচারের মাঠে, এটা যারা প্রত্যাখ্যান করে, এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াত সমূহকে নিয়ে যারা বিদ্রূপ করে, রব্বুল আলামিন তাদের কঠোর এবং কঠিন শাস্তির বিবরণ দিয়ে রব্বুল আলামিন নিজের পরিচয় তুলে ধরেছেন। আল্লাহ তাআলা কে? আল্লাহ তাআলা তার নিজের পরিচয় দিতে গিয়ে বলেছেন, ফালিল্লাহিল হামদু রাব্বিস সামাওয়াতি ওয়া রাব্বিল আরদি রাব্বিল আলামিন। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হলেন রব। রব কিসের? আকাশ সমূহের, রব্বুস সামাওয়াত। দুই নম্বর রব আল আরদ, তিন নম্বর রব আল আলামিন। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনবার নিজেকে রব বলে পরিচয় করালেন, এবং তিনি রব আকাশসমূহের, রব জমিনের এবং রব কুল কায়নাতের, আলামিনের। এই যে রব, এই শব্দটার ব্যাখ্যা আমাদের বোঝা উচিত। মৌলিকভাবে পৃথিবীর সব মুফাসসিরিনে কেরাম একমত, চারটি মৌলিক বৈশিষ্ট্য যে সত্তার মধ্যে রয়েছে তিনি হলেন রব। এক নাম্বার, যিনি অনস্তিত্ব থেকে অস্তিত্ব দেন। দুই নাম্বার, যিনি এই প্রদত্ত অস্তিত্বকে রক্ষণাবেক্ষণ করেন। তিন নাম্বার, যিনি এর আহার্য দেন। চতুর্থ, যিনি একে বিবর্ধন ঘটান, অর্থাৎ যিনি সৃষ্টি করেন, পূর্বের কোনো ধরনের নমুনা ছাড়াই। দুই নাম্বার, এই সৃষ্টির সাথে ধ্বংস না হয়ে যায়, রক্ষণাবেক্ষণটাও তিনি করেন। তিন নাম্বার, ওই সৃষ্টির জন্য আহার্য দেন, খাদ্য দেন। আর চতুর্থ, সৃষ্টি যাতে দিন দিন বড় হয় এই ব্যবস্থাটা যিনি করেন। তাই সৃজন, রক্ষণ, পালন আর বিবর্ধন, এই চারটি গুণ যে সত্তার রয়েছে তার নাম রব। এবং আল্লাহ তাআলাই হলেন কেবল রব, আল্লাহ তাআলা ছাড়া রব আর কেউ নাই। আর তিনি আকাশসমূহের রব। তার মানে আকাশ আমরা যা দেখতে পাই, যদিও মানুষ এখনো আকাশ খুঁজে পায়নি। সূরাতুল জিনের মধ্যে আল্লাহ বলেছেন জিনেরা আকাশ স্পর্শ করেছে। আকাশ মানে কঠিন আবরণের ছাদ, যা আল্লাহ তাআলা নিশ্ছিদ্র নিরাপত্তা দিয়ে নিশ্চিত করেছেন। হ্যাঁ, ওই যে আকাশ, এই আকাশটাও আল্লাহ তাআলা অতীতের কোনো নমুনা ছাড়া সৃষ্টি করেছেন এবং কোনো খুঁটি ছাড়া। আমরা দেখি খুঁটি নাই, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আকাশের খুঁটি হলো ইমানদার বান্দা বান্দিরা। তাই মানুষ আর জিনদের মধ্যে যারা ইমানদার, যারা আল্লাহর ইবাদত করে, জিকির করে সারাক্ষণ, তারা হলো আকাশের খুঁটি। হ্যাঁ, এই আকাশ আল্লাহ সৃষ্টি করেছেন কোনো পূর্ব নমুনা ছাড়া, এর রক্ষণাবেক্ষণ করছেন। শুধু তাই না, আকাশের প্রয়োজন যা আল্লাহ দিচ্ছেন, এবং হ্যাঁ, আকাশ বড় বিবর্ধিত করেছেন আল্লাহ তাআলা। ঠিক এমনি জমিন, ঠিক এমনি আল আলামিন। সুতরাং আমরা নিজেরা আমাদের সাথেও আল্লাহ তাআলার যখন পরিচয় হয়েছে রুহের জগতে, কারণ আল্লাহ তাআলা তাবৎ রুহকে নিয়ে একটি মহাসমাবেশ করে রুহের জগতে নিজে পরিচয় করিয়েছেন, এবং ওই পরিচয়ে আল্লাহ তাআলার একটি গুণের কথাই আল্লাহ সার্টিফিকেট হিসেবে, সাক্ষী হিসেবে নিয়েছেন। তিনি বলেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সবাই বলেছি বালা, অবশ্যই হে আল্লাহ, তুমি আমাদের সৃজনকারী, তুমি আমাদের রক্ষণাবেক্ষণকারী, তুমি আমাদের প্রতিপালনকারী, তুমি আমাদের বিবর্ধনকারী। তাই আল্লাহ তাআলা হলেন রব আকাশসমূহ, জমিন এবং জগৎসমূহের। তারপরে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন ওয়ালাহুল কিবরিয়াউ, যেহেতু তিনি রব, অর্থাৎ তিনি স্রষ্টা, তিনি রক্ষণাবেক্ষণকারী, তিনি প্রতিপালনকারী, তিনি বিবর্ধনকারী, তাই গৌরবগাথা, শ্রেষ্ঠত্ব কেবল তারই। ওয়ালাহুল কিবরিয়া কোথায়? ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশসমূহ আর জমিনে। আর হবেই না কেন? কারণ ওয়াহুয়াল আজিজুল হাকিম, তিনি হলেন মহাপরাক্রমশালী এবং বিজ্ঞানময় সত্তা। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাবৎ সৃষ্টির দিকে যদি অন্তত কোনো মানুষ সুস্থ বিবেকে চিন্তা করে, গবেষণা করে, অবশ্যই সে খুঁজে পাবে মহিম মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, যিনি রব কেবল আমাদেরই নয়, তিনি রব আকাশসমূহের, জমিনের এবং আলামিনের, জগৎসমূহের। আর এই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারই অস্তিত্বের বাস্তবতায় দুষ্ট দুরাচারীদেরকে শাস্তি দেন, আর যারা ভালো কাজ ভালোই নিজেকে ব্যাপ্ত রাখে তাদেরকে পুরস্কৃত করেন। এই জন্য পৃথিবীর তাবৎ মুফাসসিরিন কেরাম একমত হয়ে বলেছেন, আল্লাহ তাআলা শাস্তি যদি কাউকে দেন, দেবেন কেবলমাত্র ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্যে, আর হ্যাঁ, পুরস্কার হিসেবে জান্নাত আল্লাহ দেবেন অনুগ্রহ করে। তাই জান্নাত হলো ফাদলুল্লাহ আর জাহান্নাম হলো আদলুল্লাহ। তাই সূরাতুল জাসিয়ার শেষ দুই আয়াতের তাফসীর আমরা করছি, কিন্তু এর আগের দুটি আয়াতে আল্লাহ তাআলা সত্য অস্বীকারী, তার আয়াতকে বিদ্রূপকারীদের শাস্তি বিধান করেছেন ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্যে, আর হ্যাঁ, তারপরে নিজের পরিচয় তুলে ধরেছেন, তিনি রব। আর এই জন্যেই আল্লাহ তাআলা রুহের জগতে নিজেকে রব বলে পরিচয় করিয়েছেন। কোরআন আল কারীমে সূরাতুল ফাতিহার প্রথম আয়াতেও রব্বুল আলামিন, কবরে গেলেও মুনকার নাকির প্রথম প্রশ্ন করবে মান রব্বুক। তাই আসুন আমরা রবকে চিনি, রবেরই বন্দিগি করি, রবকে নিজের আপন করে নেয়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।